আবারও ঢালিউড সুপারস্টার শাকিব খানকে আপনজন বলে আখ্যায়িত করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, কিন্তু কেন? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কোনো সিনেমা না করেও বর্তমানে আলোচনার শীর্ষে রয়েছেন একসময়ের তুমুল জনপ্রিয় আলোচিত অভিনেত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাস। সম্প্রতি চিত্রনায়িকা অপু বিশ্বাস তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে আপনজন বলে আখ্যায়িত করে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, আজ এবি গ্রুপের এক বছর পূর্ণ হলো। এই বিশেষ দিনকে আরো রঙিন করে দিল ঢাকা ক্যাপিটালসের দুর্দান্ত বিজয়। দিন শেষে এটা আবার প্রমাণিত হলো, বিশেষ দিনগুলো আপনজনদের এক সুতায় গাঁথা থাকে। সঙ্গে জুড়ে দিয়েছেন লাল রঙের লাভ ইমোজি। চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন পোস্ট থেকে স্পষ্ট ধারণা করা যাচ্ছে যে চিত্রনায়িকা অপু বিশ্বাস এখনও ঢালিউড সুপারস্টার শাকিব খানকে আপনজন হিসেবে মানেন। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন পোস্ট নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।